আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, একবার ভাবুন তো জাহান্নামের সেই ভয়ঙ্কর শাস্তির কথা যা অনন্তকাল ধরে চলতে থাকবে। কিন্তু সেই চূড়ান্ত জাহান্নামের আগেও মৃত্যুর ঠিক পরেই কবরের অন্ধকার ঘরে শুরু হয়ে যায় এক প্রাথমিক শাস্তি, এক ভয়ঙ্কর আজাব। এই আজাব যদি সহ্য করা না যায় তাহলে পরিণতি কি হবে? আসুন আজ আমরা জানব কবরের সেই অন্ধকার জগতে মুনকার নকিরের সওয়াল জবাব শেষ হওয়ার পর বিভিন্ন পাপের জন্য ঠিক কী ধরনের ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। যারা দুনিয়াতে নামাজ পড়তো না, আজান শোনার পরও যারা নামাজে যেত না অথবা দুনিয়ার কাজে ব্যস্ত থাকত, তাদের জন্য কবরে অপেক্ষা করছে এক ভয়াবহ যন্ত্রণাদায়ক শাস্তি। তাদের মাথায় একটি বিশাল পাথর দিয়ে অনবরত থেতলে দেয়া হবে। যখন মাথাটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তা আবার আগের মতো সম্পূর্ণ হয়ে যাবে। সাথে সাথেই আবার একই ভয়ঙ্কর শাস্তি দেয়া হবে। এই যন্ত্রণাদায়ক চক্র কখনোই থামবে না, যা চলবে কিয়ামত পর্যন্ত। আর যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো, ঘর থেকে বের হয়ে এমন মিথ্যা ছড়াতো যা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ত, মানুষের সম্মান নষ্ট করত, তাদের জন্য রয়েছে এক ভিন্ন শাস্তি। একজন ফেরেশতা একটি লোহার ধারালো আকড়া হাতে নিয়ে তার পাশে দাঁড়িয়ে সেই ফেরেশতা লোকটির মুখের এক পাশে আকড়াটিকে ঢুকিয়ে দিয়ে তার চোয়াল, নাক এবং চোখকে হাড় পর্যন্ত ছিঁড়ে ফেলবে। যখনই এক পাশ ছেঁড়া শেষ হবে, তখন সে অন্য পাশে গিয়ে একই কাজ করবে। প্রথম পাশটি আবার আগের মতো ঠিক হয়ে যাবে। এই ভয়ঙ্কর শাস্তি অবিরাম চলতে থাকবে। যে ব্যক্তি কুরআন শরীফ শিখেছিল কিন্তু সে অনুযায়ী আমল করত না এবং ফরজ নামাজ ছেড়ে ঘুমিয়ে থাকত, তার মাথার কাছে এক বিশাল পাথর নিয়ে দাঁড়িয়ে থাকবে এক ফেরেশতা। সে সেই পাথর দিয়ে তার মাথায় এমন জোরে আঘাত করতে থাকবে, তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং পাথরটি গড়িয়ে দূরে চলে যাবে। ফেরেশতা যখন পাথরটি কুড়িয়ে আনতে যাবে, এরই মধ্যেই মাথা আগের তুলনায় আবারও ঠিক হয়ে যাবে। আবারও সেই পাথর দিয়ে একইভাবে শাস্তি দেয়া হবে। এটা চলবে কিয়ামত পর্যন্ত।
যারা দুনিয়াতে জেনার মতো জঘন্য ও লজ্জাজনক পাপে লিপ্ত ছিল, নারী পুরুষ নির্বিশেষে তাদের জন্য অপেক্ষা করছে কবরে এক অত্যন্ত অপমানজনক এবং যন্ত্রণাদায়ক শাস্তি। তাদেরকে একটি চুলার মতো গর্তের মধ্যে রাখা হবে, যার উপরের অংশটি হবে সরু এবং নিচের অংশটি হবে প্রশস্ত। আর সেই গর্তের ভিতরে দাউ দাউ করে জ্বলতে থাকবে আগুন। যখনই আগুনের শিখা উপরের দিকে উঠবে, তখন তারা চিৎকার করতে থাকবে গর্তের মধ্যে, প্রায় বেরিয়ে আসার মতো অবস্থা হবে। কিন্তু সেই মুহূর্তেই ঠিক আগুন কিছুটা কমে যাবে। তারা আবার চিৎকার করতে করতে নিচের দিকে পড়ে যাবে, উলঙ্গ অবস্থায় রাখা হবে এবং তারা লজ্জায় এবং যন্ত্রণায় অবিরাম চিৎকার করতে থাকবে। এই শাস্তি চলবে কিয়ামত পর্যন্ত। যারা দুনিয়াতে সুদ খেত, যারা সুদের লেনদেন করত, যারা মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে নিজের সম্পদ বাড়াতো, তাদের পরিণতি হবে আরো ভয়ঙ্কর। তারা রক্তের এক নদীর মধ্যে সাঁতরাতে থাকবে। তারা যখনই সাঁতরে নদীর কিনারে আসার চেষ্টা করবে, তখনই একজন ফেরেশতা বিশাল বিশাল পাথর নিয়ে তার মুখে এমন জোরে আঘাত করবে যে সে আবারও নদীর মাঝখানে ফিরে যাবে। যখনই সে কিনারে আসতে চাইবে, তখনই তার মুখে পাথর নিক্ষেপ করা হবে। এভাবেই শাস্তি চলবে কিয়ামত পর্যন্ত। সেই রক্তের নদীর মধ্যে হাবুডুবি খাবে। এখন আপনারা ভাবছেন যে কবরের মধ্যে আবার রক্তের নদী কোথা থেকে আসবে? একটি কথা ভুলবেন না, কবরের মধ্যে যখন তাদের হিসাব শেষ হয়ে যায় আর পাপীদের শাস্তি দেয়া শুরু হয়ে যায়, তখন কবর থেকে জাহান্নামের আগুন প্রবেশ করতে থাকে। তাই জাহান্নামের শাস্তি কবরের মধ্যেই পেতে থাকে পাপী বান্দারা। আর যারা ছিল সম্পদশালী, কিন্তু তারা তাদের সম্পদের যাকাত বা আল্লাহর দেয়া হক আদায় করত না, গরিব দুঃখীদের সাহায্য করত না, তাদের জন্য রয়েছে এক কঠিন শাস্তি। তারা পশুর মতো হামাগুড়ি দিয়ে কাঁটাযুক্ত জাকুম, জাহান্নামের উত্তপ্ত ও দুর্গন্ধময় জিনিস খেতে থাকবে।
এছাড়াও
হাদিসে এসেছে, তাদের সেই সম্পদকে কিয়ামতের দিন একটা ভয়ঙ্কর বিষাক্ত সাপের রূপ দেয়া হবে, যা তাদের গলায় পেঁচিয়ে ধরবে এবং তার দুই চোয়াল দিয়ে তাদের ধ্বংসন করতে থাকবে এবং বলবে, আমি তোর সেই জমিয়ে রাখা ধন সম্পদ যেগুলো তুই জমা করে রেখেছিস। গীবতকারীর শাস্তি। কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলতো যা শুনলে সে কষ্ট পেত। যারা মানুষের সম্মান নষ্ট করত, তাদের জন্য অপেক্ষা করছে এক অপমানজনক শাস্তি।
তাদের
তাদের নখগুলো হবে তামার মতো লম্বা এবং ধারালো।
তারা সেই ধারালো নখ দিয়ে অনবরত নিজেদের মুখ এবং বুকের মাংস আঁচড়াতে থাকবে এবং ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে। তাদের মুখমণ্ডল ক্ষত বিক্ষত হয়ে যাবে, তাদের বুক থেকে রক্ত ঝরতে থাকবে, কিন্তু এই যন্ত্রণা থেকে তাদের কোনো মুক্তি মিলবে না। চগলখোরের শাস্তি, অর্থাৎ একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক নষ্ট করত, ঝগড়া এবং ফ্যাসাদ সৃষ্টি করত, তারাও কবরের কঠিন আজাব থেকে রক্ষা পাবে না। একবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি থেমে গেলেন এবং বললেন, এই দুটি কবরের বাসিন্দাদের উপর আজাব হচ্ছে, তাদেরকে কোনো বড় পাপের শাস্তি দেয়া হচ্ছে না, যেটা থেকে বেঁচে থাকা কঠিন ছিল, আর অন্যজন চগলখুরি করে বেড়াতো। এরপর তিনি একটি তাজা খেজুরের ডালকে দুই টুকরো করে সেই দুটি কবরের উপর গেঁথে দিলেন এবং বললেন, আশা করি এই ডাল দুটি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত কবরের আজাব কিছুটা হালকা করা হবে। এই ঘটনাটি আমাদের এটাই শিক্ষা দেয় যে আমরা যেগুলোকে ছোট ছোট পাপ বলে মনে করি, কবরের জগতে তার পরিণতিও কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ভয়ঙ্কর শাস্তিগুলোর কথা শোনার পরে আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে কবরের ভিতর কঠিন আজাব থেকে বাঁচার কোনো উপায় নেই? অবশ্যই আছে। আল্লাহ পরম দয়ালু, তিনি বলেন শাস্তির কথা বলেছেন, তেমনি এই ভয়ঙ্কর আজাব থেকে বাঁচার উপায়ও দিয়েছেন, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আমাদের নবীজি নিজের প্রত্যেক নামাজের পর কবরের আজাব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইছেন। এর মধ্যে সবচেয়ে ভালো আমলটি হলো সূরা মুলুক পাঠ করা। নবীজি বলেছেন, কুরআনে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যার পাঠকারীর জন্য সুপারিশ করতে থাকবে যতক্ষণ না তাকে ক্ষমা করে দেয়া হয়, আর তা হলো সূরা মুলুক। তিনি এটাও বলেছেন, এই সূরা তার পাঠকারীকে কবরের আজাব থেকেও রক্ষা করবে। যে ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর আগে এই সূরাটি পাঠ করবে, এটি তার জন্য কবরের ডাল হিসেবে কাজ করবে। আল্লাহর পথে শহীদ হওয়া, যারা আল্লাহর পথে শহীদ হন তাদের জন্য কবরের কোনো সওয়াল জবাব নেই এবং কোনো আজাবও নেই। জুমার দিনে বা জুমার রাতে মৃত্যুবরণ করা, হাদিসে এসেছে যে মুসলিম ব্যক্তি জুমার দিনে বা জুমার রাতে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাকে কবরের পরীক্ষা থেকে রক্ষা করবেন। koborer jibon যা হবে কারোর জন্য জান্নাতের বাগান, আর কারো জন্য হবে জাহান্নামের গর্ত।
আমাদের দুনিয়ায় প্রতিটি কাজ যেখানে আমাদের জন্য পুরস্কার অথবা শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। কবরের প্রথম রাত ছিল শুধু একটি সূচনা, আসল পরীক্ষা এবং তার পরিণতি আরও বেশি গভীর এবং ভয়ঙ্কর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের এই কঠিন আজাব থেকে রক্ষা করুন এবং আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।